অবশেষে সরকারি চাকরিজীবীদের তিরিশ শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধি পাচ্ছে। এই সংক্রান্ত একটি প্রতিবেদন বাংলা ট্রিবিউন নামে একটি পত্রিকা প্রকাশ করে। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে তিরিশ শতাংশ বেতন বৃদ্ধি। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
প্রতিবেদনে বলা হচ্ছে তিরিশ শতাংশ বেতন বৃদ্ধি, কর্মচারীদের জন্য স্থায়ী রেশনিং পদ্ধতি চালু এবং বৈষম্যহীন নবম জাতীয় বেতন স্কেল সহ ছয় দফা দাবি জানিয়েছে বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতি। শনিবার আঠারো মে ঢাকা রিপোর্টার্স ইউনিটি এক সংবাদ সম্মেলনে নিজেদের দাবিগুলো তুলে ধরেন এবং বাস্তবায়নে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেন সমিতির নেতারা। লিখিত বক্তব্যে সমিতির মহাসচিব মোহাম্মদ সালজার রহমান দাবিগুলো তুলে ধরেন। তিনি বলেন, সর্বশেষ দুই হাজার পনেরো সালে অষ্টম জাতীয় বেতন স্কেল দেওয়ার পর গত দশ বছরে গ্যাস, বিদ্যুৎ, পানি, ঔষধ, চিকিৎসা এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের শতভাগ মূল্য বৃদ্ধিতে সরকারি কর্মচারীরা অত কষ্টে জীবনযাপন করছেন। এই অবস্থা থেকে উত্তরণে অন্তর্বর্তীকালীন বিশেষ সুবিধা পাঁচ শতাংশ থেকে তিরিশ শতাংশ উন্নীত করা, অবিলম্বে নবম জাতীয় বেতন স্কেল ঘোষণার বিকল্প নাই। তিনি বলেন, সচিবালয়ে এবং সচিবালয়ের বাইরে সব পদের জন্য এক এবং অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন, ডিপ্লোমাধারীদের দশম গ্রেড দেওয়া, আগের মতো শতভাগ পেনশন চালু, টাইম স্কেল সিলেকশন গ্রেড দেওয়া, অবসরের বয়সসীমা পঁয়ষট্টি বছর এবং ইনক্রিমেন্ট শেষ ধাপ লোপ না রেখে নিয়মিত ইনক্রিমেন্ট চালুর দাবি জানাচ্ছি। কর্মচারী সমিতির সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান বলেন, আগামী একুশ মে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দেওয়া, ছাব্বিশ থেকে তিরিশ মে সব সরকারি প্রতিষ্ঠানে জনসংযোগ এবং দাবি সংবলিত লিফলেট বিতরণ এবং এক জুন প্রেস ক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হবে। দাবি আদায় না হওয়া পরবর্তী সময়ে আরও কঠোর কর্মসূচি দেওয়ার কথা জানান তিনি। বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতি জাতীয় এবং স্থানীয় নেতারা ছাড়াও জাতীয় ব্যবস্থাপনা অধিদপ্তরের মোহাম্মদ মিজানুর রহমান, ঢাকা মেডিকেল কলেজের রফিকুল ইসলাম মামুন সহ আরও অনেকে। এদিকে নবম পে স্কেল এবং আউটসোর্সিং প্রথা বাতিল সহ দশ দফা দাবি জানিয়েছে বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী পরিষদ। তাদের দাবিগুলোর প্রথম দাবি হচ্ছে নবম জাতীয় বেতন স্কেল গঠন সহ এক দশমিক পাঁচ শতাংশ হারে বেতন স্কেল সর্বনিম্ন পঁচিশ হাজার দুইশো টাকা নির্ধারণ করতে হবে। আউটসোর্সিং প্রথা বাতিল করে আউটসোর্সিং এবং প্রকল্পের নিয়োগকৃত সব জনবল রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। তিন নম্বর দাবিতে বলা হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে বর্তমান বাজার দরের সঙ্গে সঙ্গতি রেখে চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। বাড়ি ভাড়া আশি শতাংশ, চিকিৎসা ভাতা তিন হাজার টাকা, শিক্ষা ভাতা দুই হাজার টাকা, যাতায়াত ভাতা পনেরোশো টাকা, টিফিন ভাতা এক হাজার টাকা এবং ধলাই ভাতা এক হাজার টাকা নির্ধারণ করতে হবে। পুলিশের ন্যায় রেশন প্রদান করতে হবে এবং নার্সদের ন্যায় পোশাকের টাকা বেতনের সাথে প্রদান করতে হবে। সচিবালয়ের ন্যায় পদবি পরিবর্তন এবং শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন কর্মচারীদের পঞ্চাশ শতাংশ পদোন্নতি করতে হবে। নিয়োগের ক্ষেত্রে রেলের অর্থাৎ রেল অধিদপ্তরের ন্যায় চল্লিশ শতাংশ পোষ্য কোটা সংরক্ষণ করতে হবে। পূর্বের ন্যায় শতভাগ পেনশন উত্তোলনের সুবিধা সহ পেনশন গ্র্যাচুইটি হার এক টাকার পরিবর্তে পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পূর্ণ বহাল করতে হবে। সরকারি কর্মচারীদের সুদ মুক্ত ঋণ প্রদান করতে হবে। সরকারি সব প্রতিষ্ঠানে ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে ঝুঁকি ভাতা প্রদান করতে হবে এবং পূর্বের ন্যায় পাহাড়ি ভাতা প্রদান করতে হবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে নবম পে স্কেল এবং আউটসোর্সিং প্রথা বাতিল সহ যে দশ দফা জানিয়েছে চতুর্থ শ্রেণী কর্মচারী পরিষদ এবং এদিকে তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদ যে ছয় দফা দাবি জানিয়েছে তা অত্যন্ত যৌক্তিক বলে মনে করছেন বিভিন্ন নেতারা। আর এই কারণেই নবম পে স্কেল এখন অতি জরুরি হয়ে পড়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।